আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? iPhone XR ভক্তদের জন্য আজকের ভিডিও। এই ফোনটা 2018 সালের ফোন। এই ফোনটার কিন্তু ভালো বয়স হয়ে গেছে। 18 সাল থেকে 25 সাল একটা লম্বা সময়। এত লম্বা সময়ের পরেও এই ফোনটা কিন্তু লেটেস্ট iOS চলতেছে। এখন যে লেটেস্ট 18 চলতেছে, iOS 18, এটাতে ফোনটা রান হচ্ছে। এই ফোনে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে A12 bionic, এইটা আসলে কেমন পারফরমেন্স করে এটাও কিন্তু আমাদের জানতে হবে। এই ফোনটা এখন কিনতে গেলে আপনার 20 থেকে 22 হাজার টাকা বাজেট রাখতে হবে। iPhone XR এর স্পেক্স সম্পর্কে আমাদের একটু ধারণা দরকার। তার আগে আমরা একটু এটার বডিটা দেখি। এইখানে অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছিল, সিঙ্গেল ক্যামেরা, এবং এইখানে ফ্ল্যাশটা কিন্তু সাইডে আছে। আমরা যেই দুই ক্যামেরা বা তিন ক্যামেরার ফোনগুলো দেখি, সাইডে কিন্তু এই পাশে থাকে ফ্ল্যাশ, কিন্তু এটার ক্ষেত্রে এইখানে ব্যবহার করা হয়েছে। বাকি এটার যে মিউট সুইচ বা মিউট বাটন, এটা জায়গা মতন আছে। এখানে স্পিকার একটা এবং আরেকটা স্পিকার এই জায়গায়। ডিসপ্লেটা আপনি দেখতে পারেন, ডিসপ্লেটা সর্বোচ্চ যে পিক ব্রাইটনেস এটা 625 নিটস পর্যন্ত দিতে পারে এবং এটা একটা আইপিএস ডিসপ্লে, সেটা আমরা জানি। এখন একটা ডার্ক আসলে ওয়েলপেপার থাকার কারণে ডিসপ্লেটা একটু ব্রাইটনেস কম লাগতেছে। বাকি এটাও একটা ভালো ডিসপ্লে বাজেট হিসাবে যদি এখন আমরা কথা বলি। ফোনটা যদি আপনি সামনে থেকে দেখেন, এইটা একদম সেম iPhone 11, ঠিক আছে? দুইটা ফোন যদি আপনি সামনে থেকে ফ্রন্ট সাইড থেকে দেখেন, আপনার আসলে বোঝা টাফ হয়ে যাবে যে কোনটা XR কোনটা 11। অ্যাপেলের লোগোটার দিকে খেয়াল করেন, অ্যাপেলের লোগো কিন্তু এখানে একটু উপরে, কিন্তু এখনকার যে ফোনগুলো আছে এগুলাই কিন্তু এই জায়গায় লোগোটা ব্যবহার করা হয়। সবচেয়ে বড় এখানে যেই বিষয় সেটা হচ্ছে এটার যে ক্যামেরা, পেছনে ব্যবহার করা হয়েছে একটা 12 মেগাপিক্সেলের সেন্সর। এই যে সেন্সরটা আছে এইটা দিয়ে আপনি সর্বোচ্চ 4K 60-তে ভিডিও করতে পারবেন। এছাড়াও আপনি 1080p 30 60 এবং 240 এবং 120 FPS video করতে পারবেন স্লো মোশনে। এইটার যেই ভিডিও আছে, ভিডিওগুলো আমরা আপনাদের দেখাবো একটা আইডিয়া নেওয়ার জন্য, এবং ফটো আমরা দেখবো। এটা যে সামনের ফ্রন্ট ক্যামেরাটা আছে, এইটা হচ্ছে একটা 7 মেগাপিক্সেলের সেন্সর। 7 মেগাপিক্সেল হওয়ার কারণে এখানে আপনি আসলে 4K-তে ভিডিওর অপশন পাবেন না। এখানে আপনি সর্বোচ্চ 1080p 60 ফ্রেমে ভিডিও করতে পারবেন। এইটার ভিডিও স্যাম্পলও আপনাদের দেখাবো, ফটো দেখাবো যে আসলে কেমন আসে 2025 সালে। এখন মূলত রেকর্ড হচ্ছে iPhone XR এ 1080p 30 ফ্রেমে। এই ক্যামেরাটায় আপনি সর্বোচ্চ 4K 60-তেও রেকর্ড করতে পারবেন, সেটাতেও আমরাও যাবো। তবে এখন আসলে এই রেজুলেশনে আসলে কেমন কোয়ালিটি আসে এটা একটু বোঝার চেষ্টা করেন, এবং অবশ্যই ভয়েসটা কেমন আসে, আমার আসলে শব্দটা কেমন আপনি নিতে পারতেছেন, কেমন শোনা যাইতেছে, এটা একটু বোঝার চেষ্টা করেন। আশা করি iPhone XR আপনারা হতাশ করবে না মেইন ক্যামেরায়। সিঙ্গেল ক্যামেরার যে ফোনগুলো আছে, আমরা অনেকেই মনে করি হয়তো বা যে অত বেশি কাস্টমাইজ না। এখন আমরা জানি যে লঞ্চ হইলো iPhone 16e, ওইখানে দাম একটু বেশি রাখা হয়েছে অ্যাপেলের পক্ষ থেকে, এটা আমরা জানি। তবে যেই দাম রাখা হয়েছে ওর সাথে যে পারফরমেন্স আছে ওইটাও কিন্তু ভালোই দিবে। তো XR যখন বের হয়েছিল, XR আসলে সিঙ্গেল ক্যামেরা বেশ সমালোচনা হয়েছিল যে সিঙ্গেল ক্যামেরার কতটুকু ভালো পারফরমেন্স করবে, কিন্তু XR কিন্তু লং টাইম আমরা যদি কথা বলি আমাদের কিন্তু হতাশ করে নাই। iPhone XR এখন আমরা রেকর্ড করতেছি 4K 60 FPS এর সর্বোচ্চ রেজুলেশনে। আপনি সর্বোচ্চ 4K 60 দিয়ে রেকর্ড করতে পারবেন। তো 4K 60-তে আসলে কেমন আসে আমি একটু এক্সট্রিম কন্ডিশনে আপনাদের নিয়ে যাইতে চাই, যদি এখানে দাঁড়াই তাহলে আসলে আমার চেহারাটা এইবার কেমন রাখতেছে, কারণ এই ধরনের পজিশন খুব টাফ হয়ে যায় ফোনগুলোর জন্য, যখন আসলে ব্যাকগ্রাউন্ড ঠিক রাখা লাগে, আকাশের যে কালারটা আছে এইটার সাথে আসলে সামনের মানুষের ঠিক রাখা লাগে। বাকি আমি যদি এই পাশে দাঁড়াই তাহলে কিন্তু এটা একটা দুর্দান্ত ভিডিও দিবে, এতে কোনো সন্দেহ নাই। এই যে ভিডিওটা, এটা আসলে খুবই চমৎকার আসবে। তো এই ফোনগুলো আসলে নাইট মুড নাই। আর আসলে স্টেবিলিটির কথা যদি বলি, স্টেবিলিটি আমি একটু দেখানোর চেষ্টা করি এখানে হাঁটার মাধ্যমে। বাকি যেটা বলতেছিলাম যে নাইট মুড নাই, নাইট মুড না থাকার কারণে আসলে রাত্রের যেই ভিডিওগুলো আছে এখানে আসলে খুব বেশি প্রত্যাশা আপনার করার দরকার নাই। 11-ও আমরা জানি যে ভিডিওর ক্ষেত্রে নাইট মুড নাই, শুধুমাত্র মেইন ক্যামেরায় নাইট মুড আছে ফটোতে। আর iPhone 12-এর ক্ষেত্রে আপনি যাবেন যে যদি 1080p 30 এবং 4K 30-তে ভিডিও করেন তাহলে আপনি আবার নাইট মুড পাবেন। যাই হোক, ওইটা অনেক বেশি প্যাচগোসের কথা হয়ে যাচ্ছে, আমরা অত প্যাচগোসে না যাই। iPhone XR আসলে কেমন ভিডিও আসে এটা আপনি আশা করি এটার মাধ্যমে একটা ভালো আইডিয়া পাইছেন। iPhone XR এর সামনের ক্যামেরা এখন রেকর্ড হচ্ছে 1080p রেজলিউশনে 30 ফ্রেমে। এটাতে আপনি চাইলে সর্বোচ্চ 60 ফ্রেমেও রেকর্ড করতে পারবেন। এখন আসলে ভিডিও কোয়ালিটি কেমন আসে এটা একটু বোঝার চেষ্টা করেন, এবং স্টেবিলিটি অবশ্যই। এখানে স্টেবিলিটি ঠিক আছে, যদি আমরা অ্যাকর্ডিং টু বাজেটের কথা চিন্তা করি, এটা একটা ওকে টাইপের স্টেবিলিটি দেয়। তবে যদি আপনি অনেক ভালো মানের স্টেবিলিটি চান তাহলে ওইটা 11 থেকে আপনার নেওয়া উচিত। বাট এটা ঠিক আছে, এখন যে বাজেটে আসছে আপনি হয়তো বা 18,000 টাকা যদি রাখেন তাহলে 64 জিবির ভেরিয়েন্টগুলো আপনি পাবেন। আর 20,000 টাকা 22,000 টাকা একটু ভালো কন্ডিশনের পার একটু বেশি কম হইতে পারে। তো এই যে বাজেটের ভিতরে এই ফোনটা এখন আছে, এই বাজেটের ভিতরে আমি বলবো যে এটার যে ক্যামেরাগুলো আছে, যে রেজুলেশনের সাথে যে কোয়ালিটির সাথে ভিডিও দিতে পারে, এটা ঠিক আছে, খারাপ কি। যদি 4K থাকতো সামনের ক্যামেরায় তাহলে অবশ্যই ভালো হইতো। তবে 4K ক্ষেত্রে ওই যে যেটা বললাম যে 8 মেগাপিক্সেল বা তার উপরে রেজুলেশনের ক্যামেরা লাগে, তো 7 মেগাতে আসলে 4K সম্ভব না। তো এখানে আসলে কোয়ালিটি কেমন আমি একটু আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো এরকম কোয়ালিটি মূলত আপনি পাবেন iPhone XR 2025 সালে।
iPhone XR এর ব্যাটারি ব্যাকআপ কেমন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ 18 সালের একটা ফোন, এটার ব্যাটারি চেঞ্জ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার হাতে যে ফোনটা আছে এই ফোনটাই কিন্তু খোলা পড়া হয় না, এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ফোন। আমি আপনাদের একটু প্রমাণ দেওয়ার চেষ্টা করি বিষয়টায়। এখানে আপনি খেয়াল করেন, যেগুলো অরিজিনাল আপনি ব্যাটারি পাবেন ওগুলো, এই দেখেন এটা কিন্তু সার্ভিস চাচ্ছে, আমি জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা। সার্ভিস চাচ্ছে মানে ব্যাটারির কন্ডিশন এখানে লুজ হয়ে গেছে, 79% ব্যাটারি হেলথে আছে। তো এইটা আসলে ব্যাকআপ কেমন দেয় এই ফোনটা, যদিও আমি 3 দিন আগে কিনছি, তো এখন আসলে অত ডিটেইলে আপনাদের বলতে পারবো না। তবে আমি গতকালকে প্রায় ব্যবহার করছি 5 ঘন্টার মতন, 5 ঘন্টার একটু বেশি, 5 ঘন্টা 15 মিনিট, 100% মতন আমার ব্যাটারি চার্জ কিন্তু ফুরাইছে। অর্থাৎ আমি আপনাদের এইটা বলতে পারি যে এটা এখন 5 ঘন্টার মতন একটা অ্যাভারেজ স্ক্রিন অন টাইম দেবে, যদি আপনার 80% 82% হেলথ হয়। যদি খুব বেশি গেমিং করেন তাইলে কিন্তু এই ব্যাটারি হেলথটা আসলে খুব বেশি আপনারে সাপোর্ট দিবে না, হয়তো বা 4 ঘন্টার মতন একটা স্ক্রিন অন টাইম পাবেন। 2942 mAh battery হওয়ার কারণে এখানে তুলনামূলক চার্জ ব্যাকআপ কিন্তু একটু ভালো আসে, এক্সএস এর থেকে XR একটু বেটার আসে। ব্যাটারি বিষয়টা আমি খুব বেশি ঘোলাইতে চাই না, আমি যদি সংক্ষেপে আপনাদের বলি তাহলে এইটা মনে করেন 80% যদি ব্যাটারি হেলথ থাকে তাহলে 5 ঘন্টার মতন স্ক্রিন অন টাইম দিবে। আর যদি আপনি খুব বেশি গেম খেলেন তাহলে এটা হয়তো বা 4 ঘন্টা যাবে। আর যদি নর্মাল ব্যবহার করেন, দেখা গেল Facebook, ইউটিউব এইসবের সাথে যদি আপনি থাকেন তাহলে হয়তো বা 6 ঘন্টা প্লাসও যাইতে পারে। বাকি এটার যে পারফরমেন্স আছে এটা আসলে কেমন, এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। A12 bionic, এটার Antutu প্রায় 6-7 লাখের মতো, 7 লাখের আশেপাশে পাবেন। আমরা যদি এটার স্ন্যাপড্রাগনের কোনো প্রসেসরের সাথে তুলনা করি তাহলে বলতে হবে এটা 865 আছে না, ওই 865-এর মতন একটা পারফরমেন্স এখান থেকে পাবেন। সব মিলে iPhone XR আসলে আমি একটু ভালো মন্দ দিকটা আপনারা হাইলাইট করি। ভালো দিকের কথা যদি বলি, প্রথমত এই ফোনের প্রসেসর 20-22 হাজার টাকা বাজেটে A12 bionic এই যে প্রসেসর আছে এটা কিন্তু বেশ ভালো একটা প্রসেসর। আরেকটা ভালো দিক হচ্ছে এটা লেটেস্ট iOS আছে, iOS 18-এ এটা রান হচ্ছে, যেটা বেশ ভালো বিষয়। আপনি এত আগের কোনো অ্যান্ড্রয়েড ফোন পাবেন না যেটা আসলে 6-7 বছর পরেও লেটেস্ট iOS-এ বা লেটেস্ট আপডেটে চলতেছে। এরপরে ভালো দিক আমার মনে হয় এটার পেছনের ক্যামেরা, এটা আসলে এই যে বাজেটে আসতেছে 4K 60 FPS যে ভিডিওটা আমি আপনাদের দেখাইলাম, এই ভিডিওটা আসলে এই বাজেটের ভিতরে কয়টা ফোন দিতে পারে বা কোন ফোন দিতে পারে এটা আসলে কনফিউশনের বিষয়। iPhone XR এর বিল্ড কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। এখানে অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে। 2018 সালের ফোন হওয়ার পরে ওই ফোনটা যখন আপনি হাতে নেবেন আপনার কাছে মনে হবে যে না, একটা হাট্টা কাট্টা একটা পোক্ত ফোন, একটা শক্ত ফোন। iPhone 11 আমি দীর্ঘদিন চালাইছি, আপনারা জানেন 11 চালায় যে ফিল আমার কাছে মনে হয়েছে লাগছে, একই টাইপের আসলে ইন হ্যান্ড ফিল iPhone XR আপনি পাবেন। 194 গ্রাম ওজনের এই ফোনটা আপনি হাতে নিলে মাঝে মধ্যে আপনার মনে হইতে পারে একটু ভারী লাগে, কাভার ইউজ করলে হয়তো বা 220 গ্রাম মতন এটার ওজন পৌঁছাবে। তারপরে আমার মনে হয় আপনি ইউজ টু হয়ে যাবেন। যদি আপনি মনে করেন একটা হালকা ফোন আপনার দরকার তাইলে iPhone XS এর দিকে আপনি যাইতে পারেন। iPhone XR এর আরেকটা ভালো বিষয় আপনাদের বলি, এটাই কিন্তু ডিসপ্লে ইস্যু নাই। নাই বলতে আমি একেবারে 100% গ্যারান্টি দিব না, কারণ অনেক সময় হাত থেকে পড়ে যায় বা এদিক সেদিক হয়ে আসলে ডিসপ্লের ইস্যু আসে। তবে iOS update বা অন্য কোনো ইস্যুর কারণে ডিসপ্লেতে গ্রিন লাইন, হোয়াইট লাইন এই ধরনের লাইনের কোনো রেকর্ড নাই। এটার অন্যতম কারণ হচ্ছে এটার যে IPS ডিসপ্লে, iPhone 11 এবং XR দুইটাতেই আমরা জানি যে IPS display ব্যবহার করা হয়েছে।
আইপিএস ডিসপ্লের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা যে এইখানে আসলে খুব বেশি আসলে সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, কারণ এইখানে তো কিছু নাই। আপনি দেখেন একটা ওলেড ডিসপ্লে বা অ্যামোলেড ডিসপ্লেতে মূলত পিক্সেলের পরিমাণ অনেক বেশি থাকে, আলাদা আলাদা পিক্সেল, ফলে ওইখানে ছোট্ট একটা পিক্সেলের লাইন বা একটা পিক্সেল যদি ক্ষতি হয় তাহলে আসলে ডিসপ্লেতে একটা চাপ আসে, একটা সমস্যা হয়। এই বিষয়টা আপনাদের জানার কথা যে আইপিএস এবং অ্যামোলেড ডিসপ্লে কীভাবে কাজ করে। যদি তারপরে আপনাদের ভিডিও লাগে যে অ্যামোলেড এবং আইপিএস এর ভিতরে পার্থক্য কী, আমরা চাইলে ভিডিও আপনাদের দিতে পারবো। iPhone XR এর খারাপ দিক নিয়ে আমাদের কথা বলতে হয়। এইটার ডিসপ্লেটার দিকে আপনি লক্ষ্য করেন, এইটা একটা আইপিএস প্যানেল এবং এইটা কিন্তু ফুল এইচডি রেজুলেশনও না। তো এত কম রেজুলেশনের একটা ডিসপ্লে আসলে যখন আপনি ব্যবহার করবেন, যদি আপনার হায়ার রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করে অভ্যাস থাকে তাহলে আপনার কাছে একটু সমস্যা মনে হইতে পারে। এই ফোনের আরেকটা খারাপ দিক আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এটার সামনের ক্যামেরা। সামনের ক্যামেরাটা যদি আরেকটু অপটিমাইজ হইতো তাহলে আরেকটু ভালো হইতো, তবে ওই সময়ের যে প্রযুক্তি ছিল ওই হিসাবে এটা আসলে ওই সময়ের বেস্ট ছিল। তো এই ছিল মূলত আজকের ভিডিও আমাদের iPhone XR সম্পর্কে আপনাদের একটা আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করছি যে 2025 সালে এই ফোনটা আপনার 20-22 হাজার টাকা বাজেটের ভিতরে নেওয়া ঠিক হবে কিনা। আশা করি এই ভিডিওর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাইছেন যে 2025 সালে iPhone XR কেমন হবে। তো আমাদের যে Facebook পেজ আছে ওইটাই চাইলে আপনি ফলো দিতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।